বন্ধু লিসেনার্স, যারা আমাদেরকে প্রত্যহ শোনেন, আমাদের প্রোগ্রাম দেখেন এবং ভালোবাসেন, তাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা আজকে একজন এমন আলোকিত মানুষের কাছে আসার সৌভাগ্য লাভ করেছি। স্যার আমাদেরকে সময় দিয়েছেন, তার মূল্যবান, মহামূল্যবান। তিনি আমাদের ফকিরহাট উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। স্যার, আপনার নামটা?
জি, আমি মোহাম্মদ জাহিদুর রহমান।
জাহিদুর রহমান স্যার। স্যার, আপনি পড়াশোনা করেছেন কোথায় থেকে?
আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ।
ময়মনসিংহ ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়, একমাত্র বিশ্ববিদ্যালয়। তো স্যার, আসলে আমাদের, আমরা তো জানি যে প্রাণ যাদের আছে তাদেরকে প্রাণী বলে।
জি।
তো তার মধ্যে তো শুধু মনুষ্য পড়ে না, গাছ পড়ে, যেটা আমাদের জগদীশচন্দ্র বসু স্যার প্রমাণ করেছেন, এবং পশু, যেটাকে আমরা গবাদি পশু বলি বা হাঁস মুরগি, এই যে প্রাণী, এদেরকে আমরা কিন্তু কম প্যাট্রোনাইজ করি।
হুম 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 প্রমাণ করেছে।
কিন্তু দেখা যায় যে বছরে আমাদের অনেক, আমাদের তো এখনও কৃষি নির্ভর দেশ, শতকরা বিশ পার্সেন্ট লোক হয়তো গভর্নমেন্ট কর্মকর্তা বা কর্মচারী, তো সেক্ষেত্রে আরও কম, হ্যাঁ, সমীক্ষা যেটা দেখা যায় আর কি।
অবশ্যই। আরো কম, আরো কম।
তো সেক্ষেত্রে তাদের হয়তো সংসারেরই একটা কর্মসংস্থান, যে পোলট্রি ফার্ম বা এই যে গবাদি পশু, যারা সারা বছর একটা গরু পালন করলো, ঈদের সময় কোরবানিতে তারা বিক্রি করে, বা গরুর দুধ, তাদের একটা বিপদের একটা যে সম্বল বলে তারা মনে করে, পরিবারের একটা সন্তানের মতো।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে আমাদের প্রাণী সম্পদ মন্ত্রণালয়, আমি জানি অনেক অ্যাক্টিভ, আমি আগেও আপনাদের সাথে কাজ করার সৌভাগ্য আমার লাভ হয়েছে। তো স্যার, আসলে নতুন বাংলাদেশ দুই হাজার পঁচিশ সাল আসছে এবং এখন আমি গ্রামে গঞ্জে ঘুরছি, একটা জিনিস দেখছি যে শীতকালে এই গবাদি পশু যারা পালন করে তাদের কিন্তু একটা বেশ হ্যারাসমেন্ট হয় এবং পশুগুলো হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যায়। সেক্ষেত্রে স্যার আমাদের বিশেষ কোনো পদক্ষেপ আছে কিনা?
আমাদের যারা কর্মী রয়েছে আমাদের আহ, প্রত্যেকটা ইউনিয়নে, আহ, যদিও সেটা আমাদের পার্মানেন্ট কর্মী না, যেহেতু প্রাণী সম্পদ দপ্তরে আপনি জানেন বোধহয় জনবল অনেক সংকট চলছে, আমরা অল্প কিছু টাকা উম, ভাতার মতন দিয়ে আহ, তাদেরকে আহ, রাখছি।
জি, কম
তারা আহ, এলাকায় থাকে, এলাকারই মানুষ, ওই ইউনিয়নের বাসিন্দা। সুতরাং আহ, আমাদের পক্ষ থেকে বলা আছে শীতকাল আসলে তো স্বাভাবিকভাবে শীতের হাত থেকে বাঁচার জন্য গোয়ালঘরটা আগে আহ, তাদেরকে ঠিক রাখতে হবে। উত্তরমুখী যে সাইডটা থাকে সেটা খোলা থাকে অনেক সময় পদ্মাদের ব্যবস্থা, বা ঠান্ডা ঠান্ডা লাগলে তাদের সঙ্গে যোগাযোগ করবে। তারা অনেক সময় আমাদের কাছে শুনে আহ, প্রাথমিক আহ, পরামর্শ অনেক সময় দিতে পারে, অনেক সময় না পারলে আমরা যাই বা তারা আসে আর কি। আমাদেরও আপনি দেখলেন আজকে আহ, আমার অফিসে যেয়ে কিন্তু আপনি পান নাই।
না, এটাই বলছিলাম যে স্যার খুব অ্যাক্টিভ একজন মানুষ, আগেও স্যারের সাথে কাজ করেছি আমি, তো ওনাকে ওনাকে কিন্তু আমি ফিল্ডে পেয়েছি। তো এটা একটা বড় কথা যে উনি এত বড় একজন কর্মকর্তা, যারা দেখছেন অডিয়েন্স আপনারা হয়তো বুঝেন ওনার ডেজিগনেশনটা কি, তো কত বড়, তারপরে উনি ফিল্ড লেভেলে নিজে কাজ করছেন। তো সেক্ষেত্রে স্যার বললেন যে জনবলের যে অভাব বা দক্ষতার যে অভাব বা জনগণের সচেতনতারও কিন্তু একটা বিষয় আছে, তারা একেবারে ইলেভেন্থ আওয়ারে হয়তো নিয়ে আসছে।
এটা এক নম্বর, আপনি জনগণের যে সচেতনতা, এটাই এক নম্বর।
হ্যাঁ,
ডাক্তার তো পরে দেখাবেন, আগে হচ্ছে prevention is better than cure. আপনার গোয়ালটা যদি ভালো থাকে, আপনার যদি গরু শীতের হাত থেকে বাঁচে, প্রস্রাব পায়খানা যদি ঠিক মতো ড্রেনেজ হয়ে যায়, আপনার যে শীতকালীন যে রোগ তার অর্ধেকটি না, এইটটি পার্সেন্টই থাকে না। সুতরাং এটা তো জনগণের আগে দরকার যে সচেতন।
কনসাসের একটা বিষয়। তো আপনারা অত্যন্ত মূল্যবান কিন্তু কিছু কথা শুনছেন, কথাগুলো এই দিক থেকে ঢুকে এই দিক থেকে দয়া করে বের করে দিবেন না। আপনাদের জন্য আমরা কষ্ট করছি নতুন বাংলাদেশের একটি সুন্দর বাংলাদেশের প্রত্যয় নিয়ে, গড়ার প্রত্যয় নিয়ে। তো স্যারকে আমরা পেয়েছি, তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং স্যার যেটা বললেন জনবলের অভাব, তো স্যার আমার ইউনিয়ন থেকে, আমার যে পাগলা শ্যামনগর উত্তরপাড়া, আমরা যদি স্বেচ্ছায়, যে অনেক যুবকরা আছে স্যার এখন বিপদগামী হয়ে যাচ্ছে, তাদের কর্মসংস্থান নেই স্যার, আপনার কাছে এটা পার্সোনালি আমার রিকোয়েস্ট থাকবে স্যার, বা একটা প্রশ্নই করতে পারে, আমি যদি এরকম দশজন বেকার যুবককে দিই যে এরা আপনার সাথে স্যার নিয়মিত কাজ করবে, বা এরা আপনি যখনই ডাকবেন এরা সেই ফিল্ডটাতে যে সেটা পরিদর্শন করা বা ই করা, সেক্ষেত্রে স্যার আমরা কতটুকু সহায়তা আপনার কাছ থেকে পাবো?
যদি কেউ উইলিংলি দেন সেটা তো আলাদাই, সেরকম যদি স্বেচ্ছাসেবী, আমি কিছু দিতে পারবো না বা আমাদের সেই সুযোগটা নাই, কিন্তু কেউ যদি উইলিংলি বলে, একজন মানুষ মানুষের যেমন সেবা করে, একজন মানুষ পশুরের সেবা করবে, পশুরা যেহেতু আরও কথা বলতে পারে না, মানুষের চেয়ে চিকিৎসা করা কিন্তু আরও টাফ।
হ্যাঁ, নেই,
তো সুতরাং কেউ যদি উইলিংলি আমাদের হেল্প করে যে টিকা দেবো অমুক একটা মাঠে, আমরা বিশ জন লোক বা পঞ্চাশ জন লোক খামারিকে এক জায়গায় এনে দেবেন, আপনারা একটু ক্যানভাস করে আনলেন, আমরা যাই টিকাটা দিয়ে দিলাম।
সেটাই বলছি।
আমাদের টিকারও একসাথে একজন হেল্পিং হ্যান্ড থাকে, সেই হ্যান্ডটা একটা টিকা ধরলেন, আপনি আমাদের চিকিৎসা কাজের একটু ব্যাগে এটা ওটা বের করে দেওয়া, যে টুকটাক কাজ, এতে আপনাদেরও জ্ঞান বাড়বে, এতে তো আমার আপত্তি কিছু থাকে না।
জি জি,
তবে তখনই সমস্যা হয় যখন আপনি আশা করেন কোনো কিছু, তখন আমরা দেওয়ার কিন্তু সমর্থনে আমি আগেই বলছি।
না গভর্নমেন্ট ফান্ড নাই। ওয়েল অ্যান্ড অ্যাপ্রিসিয়েবল একটা কথা বলছে স্যার, যে উইলিংলি যদি কেউ এই মন্ত্রণালয়ের সাথে কাজ করতে চায় তো স্যারের কোনো আপত্তি নেই। তো আমাদের যুব সমাজ নিশ্চয় শুনছে। তো আজকে এ পর্যন্তই, স্যারের আর মূল্যবান সময় নিব না। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সাথে যথারীতি ছিলাম সাংবাদিক ডক্টর নীল, দৈনিক চৌকস, আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা, এবং আমাদের যথারীতি humanitarian organisation Habitable Earth Kalyan Foundation, এবং আমাদের সাথে ছিলেন, আমি আবারও বলছি, প্রাণী সম্পদ ফকিরহাট উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা শ্রদ্ধেয় জনাব জাহিদ হোসেন স্যার। তো আমার সাথে ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান। তো আজকের এপিসোডের থেকে এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো আলোকিত মানুষ নিয়ে আবার আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।